যাও তো কি পড়ে আছে ঘরটা
তো আমরা এখানে সবাই 10 টাকা ঘোরা, আমি 5 টাকা পুরো India ঘুরে দিতে পারি। তো কিছু আমি কাস্টমারের সাথে কথা বলছি পরে।
কি কি করে রে?
তো স্যার আমরা কলা ক্যাচ করলাম, বুঝতে পারছেন তো? ক্যাচ আমাদের এ লোগো আছে, বুঝতে পারছেন কোম্পানিটা? কিন্তু আমরা 5 টাকায় পুরো India ঘুরে দেবো বিনা পাসপোর্টে।
কি গো
আমাদের কোনো ফ্রড বা জালিয়াতি এটা কোনো হয় না। আপনাদের প্রথম কিছু লাগবে না।
পাসপোর্ট ভিসা কিছু নাই আমার, 5 টাকায় হয়ে যাবে।
হ্যাঁ 5 টাকা, কিন্তু আমাকে প্রথমেই 5 টাকা দিয়ে দিতে হবে। এটা আমাদের মানে কি।
ক্যামেরা বন্ধ কর।
তো আপনারা কি ঘুরতে চান তাহলে বলুন।
দাঁড়াও দাঁড়া দাঁড়া, আলোচনা আলোচনা করি।
আচ্ছা দাঁড়ান একটু আলোচনা করে নিই আমরা।
হ্যাঁ করতে পারেন,
আমি কি বলি, ঠাম্মার কাছে ঠাম্মার
আমার কাছে ঠিক আছে টাকা,
ঠামার পুডলানো ঝাপতেলি ক টাকা একটা আছে মা।
আমার কাছেও ক টাকা আছে দেখি, বারকা দেখি।
আগে যদি আসতে কথা কুড়ি কুড়ি খেলছি দেখি।
এই পকেটে নেই,
ও আমার কাছে তো 2 টাকা পড়েছে রে।
আমার কাছেও 2 টাকা আছে,
মা 4 টাকা, আর 1 টাকা বলতো কি গো, 4 টাকায় কি হবে গো?
4 টাকা পাইছি।
কোনোভাবেই নয়। 1 টাকা ছাড়া আমরা কোনো কিছু করতে পারিনি।
ও দে দে দে
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়া।
লাও আপনার যে করতে পারেন।
ভাই, দেখ রে কাজ আছে
আমার 2 নম্বর প্যান্টের 4 নম্বর পকেটে আছে, দেখি দাঁড়া, পকেটে আছে, দেখি দাঁড়া।
কিরা কইতে যাও কিছু। হ্যাঁ কোটা পড়ে বলু।
আরে শীতকাল আসছেনি, গা ধুবনি বলে আর জামা তিনটি আর প্যান্ট চারটিয়া পরে নি।
হ্যাঁ কেন কি মা শীতকালে লোক ওরকম সোয়েটার পরে।
দাঁড়া দেখি দাঁড়া, পাইছি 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 পাইছি, আই যে 1 টাকা পাইছি রে। এ তোর 1 টাকা হয়েছে।
ওই হয়েছে হয়েছে, লা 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 লা, দেখছো দেখছো দেখো, 1 2 2 2 4 আর একে কি হয় 5, বুঝছা?
কো কো দেখো 5 টাকা দেখালাও, গুয়ালো গুয়ালো, গুইতে যাও তো তুমি, গুয়ালো। এই যে একটা 5 টাকা।
একটু দাঁড়া। হ্যালো বন্ধু, তোকে একটা হ্যালো বন্ধু, দেখ 2 টাকা কয়েন একটা আর একটা সেটা মাস্টার তো পড়ায়নি, স্কুলের মাস্টার পড়ায়নি, ঠিক আছে তো?
আচ্ছা কটা?
5 টাকা দুটো আর একটা গান্ধীবুড়া আঙ্গুল ফেঁকড়ি রাখছি, ঠিক আছে তো?
अपने लापरवाही का नतीजा।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে 5 টাকা ওটি।
হ্যাঁ ঠিক আছে। তো আপনারা ঘুরতে পারেন, তো একটু চোখ বন্ধ করতে হবে ঘোরার আগে।
কি চোখ বন্ধ করবো কেন?
হ্যাঁ ঘোরার আগে চোখ বন্ধ করতে হবে।
ভাই ভাই দেখ 5 টাকা হয়ে গেলে চোখটা বন্ধ করলো।
কেন কেন?
হ্যাঁ চোখ বন্ধ।
আচ্ছা আচ্ছা,
দাঁড়াও দাঁড়াও, আমি ফোনটা ঢুকিয়ে নিই, চোখটা বন্ধ করতে হবে। দাঁড়াও, চোখ বন্ধ করে রাখছেন, ভালো করে চোখ বন্ধ করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই ফড়ফড় ফড়ফড়ে আওয়াজ হচ্ছে, কি কথা?
তো একটু আমার হাত ধরে, দু লোক দুজনই আমার হাত ধরুন।
হ্যাঁ হ্যাঁ, চোখ বুঝি ঘুরবো না খুলিয়া?
চোখ, হ্যাঁ চোখ বুঝি রও, আর খুলনি খুলনি।
আচ্ছা তুমি লিয়া যাটা বাসের কাছে লিয়া যাটা যেটু ঘুরবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ঠিক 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 ঠিক, তো বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ,
না বাস আবার ট্রেনেও যাবো, তারপরে এরোপ্লেনে যাবো।
সারপ্রাইজ দিবি,
হ্যাঁ
সারপ্রাইজ সারপ্রাইজ, বুঝতে পারছো তো?
তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু তাড়াতাড়ি ঘুরো দেখি একটু। আইসো আইসো আইসো, ঘুরো ঘুরো ঘুরো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আপনাকে ট্রাফিক যাবো, বুঝতে পারছো তো? ট্রাফিক একটু বেশি হয় কি?
আর তলার ওনারে গোল গোল ঘুরে দি।
না না
কি মনে হয় একদিকে যেন গোল হয় ঘুরে কি কথা কি হলো?
না না, তুমি ঠিকই ঘুরো, দেখো।
দাঁড়া দাঁড়া, যাইছো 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 যাইছো, উঠে দাঁড়া, এবার চোখ খুলাও,
তাই যাই তাই তাই বাবু কি হইলা?
দেখতেইছ India 5-6 পাক ঘুরে নিছ।
হ্যাঁ
হ্যাঁ
দেখো দেখছো দেখছো, আমি পাইলি পাক ঘুরে দিচ্ছি
তুমি যে 5 টাকায় India ঘুরিবা কইলা।
তো, 5 টাকা India ঘুরে দিচ্ছি তো।
হ্যাঁ
अरे देवा, ये गड़बड़ है बाबा।
India ঘুরিব কে উয়া ঘুরার টাকা ফেরত দাও আমার।
না টাকা ভাই দনি, আমাকে কয় কি কোয়া হয়েছে কি ক্যাচকোয়া কোম্পানি, ক্যাচকোয়া কোম্পানি ক্যাচকোয়াই দেখায়, বুঝতে পারছো তো?
দাদা দাদা নিল।
ও তাইলে তুমি অত সমানকে টুপি পরি দিল।
না গো, ক্যাট ক্যাট।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এ
আচ্ছা।
ও টাকা ফেরত দে, কে মারিয়া শেষ করতে রে।
আরে ক্যান্সেল কোম্পানি ক্যান্সেল করে দেবো।
ছড়াই যাবি।